আমি এই মক্কার মরুভূমি থেকে অনেক দূরে চলে যাব, আমি আপনার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না বাবা। এরপরে আপনি আমাকে মারবেন না, আপনি আমাকে মারবেন না। দাহিয়া পাথর নিক্ষেপ করার পর ফিরিঙ্গি বেয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। দাহিয়া বাড়ি চাপা দিয়ে চলে আসছে। মসজিদে নববীর মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নবীজি একদিন বয়ান করতেছে, বয়ানের সময় দাহিয়ার সারা শরীর দিয়ে অশ্রু পড়ে যাচ্ছে, দাহিয়া কাঁদতেছে। এইবার নবীর কানে কেমন করে দাহিয়ার কান্নার আওয়াজটা গেছে। যাওয়ার পরে দাহিয়া ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী দাহিয়া কাঁদতেছে। বলে কেন কেন কাঁদতেছে? বলতেছে জানি না। নবীজি দাহিয়ার কাছে গেছে, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ও সাহাবী দাহিয়া, তুমি কেন কাঁদো, তোমার চোখে কেন পানি? সাহাবী এবার দাহিয়া ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর নবী, আমি দুনিয়াতে এমন একটা গুনাহ করছি গো নবীজি, যেই গুনাহটা মনে হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। আল্লাহু আকবার বলেন। কথা কি আলোচনা কি চলবে ভাই? আলোচনা কি ভালো লাগতেছে? আমার ভাইরা, বন্ধুগণ, দাহিয়ার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। দাহিয়া ডাক দিয়ে বলতেছে, নবীজি, আমি এমন একটা গুনাহ করেছি গো নবী, মনে হয় আমার আল্লাহ তাআলা মাফ করবে না। নবীজি ডাক দিয়ে বলতেছে, তুমি কি এমন গুনাহ করছো? দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত কথাগুলো তার সামনে, নবীর সামনে তুলে ধরেছে। নবীর চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। দাহিয়া ডাক দিয়ে বলতেছে, আমি আমার মেয়ে জামিলাকে যখন কবরের মধ্যে রেখে আসলাম, জ্যান্ত পুঁতে রেখে আসলাম, ও ঘোড়া বান্দার মা, ও ঘোড়া বান্দার বোনরা রে, কেন নামাজ পড়বেন না, কেন রোজা করবেন না? একবার দিলের কান দিয়ে কথাগুলো শোনেন মুসলমান ভাইরা, কথাগুলো দিলের কান দিয়ে একবার শোনেন। এইবার দাহিয়া ডাক দিয়ে বলতেছে, আমি জামিলাকে যখন কবরে রেখে আসলাম, আসার পরে আমি দাহিয়া খাইতে গেলেও আমার মেয়ের কান্না আমার কানের সামনে ভাসে। আমি দাহিয়া শুইতে গেলেও আমি দাহিয়ার কানের সামনে জামিলার কান্নার আওয়াজটা ভাসে। ও নবী গো, এমন একটা গুনাহ করছি গো নবী, মনে হয় আমার আল্লাহ আমারে মাফ করবে না। এইবার নবীজি দাহিয়াকে বুকের মধ্যে জড়ায় নিয়া ডাক দিয়ে বলতেছে, দাহিয়া রে, এমন পাষণ্ড হৃদয়ের মানুষ কি হয় নাকি? তুমি এমন কাজ করলে কেমনে? এই কাজটা করতে কি তোমার বুক একবারও কেঁপে উঠলো না? ও দাহিয়া, তুমি যে কাজগুলো করেছো, আমি নবী হয়ে বলতেছি, আইয়ামে জাহেলিয়াতের প্রচলন তোমার কাছে পছন্দ হয় নাই, কিন্তু তুমি যে কাজগুলো করছো ইসলামের মধ্যে দাখিল হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর বন্ধুগণ, আমার বাবাজি, যে কথা বলতেছিলাম কোথায় রেখে আসছি, কোথায় রেখে আসছি কথা বলেন। মুসলমান ভাইরা রে আমার, যার মা নাই সে বোঝে মা হারানোর বেদনা, কথা বলেন ঠিক কিনা? যার বাবা নাই সে বোঝে বাবা হারানোর বেদনা। এই তো কিছুদিন আগের ঘটনা রে ভাই, প্রোগ্রাম করি প্রতি বছর 20টা 30টা করে প্রোগ্রাম থাকে। এইবার প্রোগ্রাম করতে গেলাম একজন লোকের সঙ্গে, মাইক্রো তো আমার নিজের নাই, আছে, মাঝে মাঝে অনেক জায়গায় ভাড়া করে নিয়ে যেতে হয়, তো ভাড়া করে নিয়ে যাই। একজন মাইক্রো ড্রাইভারের সঙ্গে আমার খুব সম্পর্ক ছিল। এইবার প্রোগ্রামের জন্য মাইক্রো ড্রাইভারকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলতেছে, হুজুর প্রোগ্রাম কোথায়? আমি বললাম নওগাঁর একটা এলাকায়। বললো ঠিক আছে যাব। যাওয়ার পরে যখন মাইক্রোতে উঠলাম, ওঠার পরে ও বন্ধুগণ একবার কান্না নিয়ে আসেন, একবার কান্না নিয়ে আসেন, একবার দিলটা নরম করেন রে। যার মা নাই সে বুঝবে এই বয়ানটা কত সুন্দর, যার বাবা নাই সে বুঝবে এই বয়ানটা কত সুন্দর, যার মার সঙ্গে যে বেয়াদবি করছে সে বুঝবে এই বয়ানটা কত সুন্দর, যার বাবার সঙ্গে যে বেয়াদবি করছে সে বুঝবে বয়ানটা কত সুন্দর। মুসলমান বাবা রে, আমি প্রোগ্রামে যাইতেছিলাম, যাওয়ার সময় বাস্তব ঘটনা বলি, বাস্তব ঘটনা বলি। আমি ড্রাইভারকে ফোন দিলাম, ড্রাইভার গাড়ি নিয়ে আসলো। আসার পরে দেখতেছি ড্রাইভারের একটা পা নাই, একটা পা নাই। ড্রাইভারকে ডাক দিয়ে বললাম, ভাই গত বছরে না আপনার সঙ্গে প্রোগ্রাম করলাম, কত বড় প্রোগ্রাম করলাম, আপনার তো পা ঠিক ছিল, কেমনে পা চলে গেল? বলতেছে, হুজুর আপনি এমন কথা বললেন গো হুজুর, আমার কাটা ঘায়ের মধ্যে আপনি নূরের ছিটা দিলেন। ভাইরে দিলটাকে নরম করেন, দিলটাকে নরম করেন, কথাগুলো বোঝার চেষ্টা করেন। বলতেছে, হুজুর আপনি এমন জায়গায় আঘাত করলেন, আমার কাটা ঘায়ের মধ্যে আপনি নুনের ছিটা দিলেন। যখন বললেন তাহলে তো বলতে হয় হুজুর চলেন চা খেয়ে, এখনো তো সময় আছে গল্পটা করে নি। আমি ডাক দিয়ে বললাম চা খাওয়ার প্রয়োজন নাই, রাস্তায় যাইতে যাইতে গল্প করি, ও বন্ধুগণ, আমি ভাইকে বললাম, ভাই তোমার পা কেমন ভাবে অচল হয়ে গেল, চলে গেল, পাটা কেন কাটতে হইল? বাস্তব কথা বলি, ভাইরে দিলটাকে নরম করবেন, যার মা নাই সে একটু কান্নার চেষ্টা করবেন, যার বাবা নাই সে একটু কান্নার চেষ্টা করবেন, যার মাকে আঘাত দিয়েছেন এই কথাটা ভালো করে শুনে যান। ড্রাইভারের পা কেটে গেছে। আমি বললাম, ভাই কেমনে পা কাটলো? বলতেছে, ভাই সারাদিন গাড়ি চালায় যায়, রাত্রি ভাই যাওয়ার পরে আমার বিবি আমাকে এমন জাপানি পাম দেয়, যেই পামের কারণে আমার মাথাটা ঠিক থাকে না। তদরূপ ভাবে সেই দিন আমি সারাদিন গাড়ি চালায়া বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে মুসলমান দিলটাকে নরম করেন, দিলটাকে নরম করেন ভাই, আমি আল্লাহর বলতে পারছি এই মজমাই, সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, বললাম ভাই কেমনে পাটা কেটে গেল? ভাই ডাক দিয়ে বলতেছে, আমি গাড়ি চালায় আসছি হুজুর। আসার পরে আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি খাবার দাও, বিবি খাবার দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিবি আমার মায়ের নামে উল্টা পাল্টা কথা আমার কাছে লাগাইছে। লাগানোর সঙ্গে সঙ্গে মা অন্য ঘরে বসে আছে, নামাজ পড়ে তাসবিহ তাহলিল করতেছে, তাসবিহ তাহলিল করতেছে। আমি এমন কুলাঙ্গার ছেলে, মার কথা না শুনে বিবির কথা শুনে গিয়া মাকে এমন ভাবে একটা লাথি মারছি, মাকে এমন ভাবে একটা লাথি মারছি, মা খাট থেকে পড়ে গেছে। মা খাট থেকে পড়ে গিয়ে বলতেছে, বাবা কেনই বা আমাকে তুই এমন ভাবে আঘাত করলি, কেনই বা তুই আমাকে এমন ভাবে মারলি? মুসলমান দিলটাকে নরম করেন। ও বন্ধুগণ, মা পড়ে গিয়ে কাঁদতেছে আর বলতেছে, বাবারে আমার এমন জায়গায় আঘাত লাগছে, আমার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা। হুজুর কি বলবো দুঃখের কথা, মাকে ওইভাবে রেখে আমি বিবির কাছে চলে গেলাম। বিবির কাছে যাওয়ার পরে বিবি আমাকে খাবার দিল। খাবার খাওয়ার পরে আমি মা সেই দিন রাত্রে খোঁজ রাখলাম না। পরদিন সকালবেলা এলাকার লোকজন বলে আমাকে ধরলো। আমি মনটা খারাপ করে বিবির কথা শুনে যাচাই বাছাই না করে মার উপরে আঘাত করলাম। মা কয়েকদিন যাবৎ বিছানা থেকে উঠতে পারে না। মা কাঁদে আর বলে, বাবা ওষুধ নিয়ে আসে দে, ওষুধ নিয়ে আসে দে। আমি এত কুলাঙ্গার সন্তান, আমি আমার মাকে কোনো ওষুধ নিয়ে আসা দিলাম না। কয়েকদিন পরে হুজুর কি বলবো, যেই রোগগুলো দিয়ে আমি সারা জীবন মাইক্রো চালায় আসতেছি হুজুর, আপনাকে নিয়ে গত বছরে কত প্রোগ্রামে গেছি, ও যেই রোডগুলোতে এতবার গেছি, ওই রোডে যাওয়ার সময় হঠাৎ করে একটা কাভার্ড ভ্যানের সঙ্গে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হুজুর আমার মাথাও কাটে নাই, আমার হাতও কাটে নাই। ও হুজুর আমার কোনো জায়গায় লাগে নাই, যেই পা দিয়ে আমি আমার মাকে লাথি মারছি ওই পাটা ধানের মধ্যে, ধানের চাকার মধ্যে ঢুকে গেছে। সাইড থেকে লোকজন বলতেছে পাটা মনে হয় থেতলায়া গেছে, পাটা মনে হয় ছাঁচলায়া গেছে, পাটা কেমনে কাটবো, কেমনে বের করব। মুসলমান ভাইরা একটু কান্নার চেষ্টা করেন, কান্নার ভান ধরেন। ও ভাইরা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার চোখে তো অশ্রু চলে আসলো, আমার কান্না চলে আসলো। আমি বললাম, ভাইরে তুমি বিবির কথা শুনে কেমন করে তোমার মায়ের গায়ে আঘাত করলা? এইবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি তো কোনো যাচাই বাছাই করি নাই, মার প্রতি আঘাত করছি। করার পরে কয়েকদিন পরে যখন গাড়ি নিয়ে বের হয়েছি, গাড়ি নিয়ে বের হওয়ার পরে আমার এরকম দুর্দশা, আমি কাওয়ার ধানের সঙ্গে অ্যাক্সিডেন্ট করলাম, করার পরে আমার পাটা, যে পা দিয়ে আমার মাকে লাথি মারছি, পাটা কাওয়ার ধানের চাকায় ঢুকে গেল। লোকজন নিয়ে গিয়ে আমাকে হসপিটালে ভর্তি করে দিল। ডাক্তার বলল এ পা কেটে ফেলতে হবে। মার সঙ্গে যারা বেয়াদবি করে, মার সঙ্গে যারা বেয়াদবি করবে, বাবার সঙ্গে যারা বেয়াদবি করবে, তাদের করুণ পরিণতি হবে কি হবে না? কথা বলে। আমার ভাইরা একটু কান্নার চেষ্টা করেন। ও ভাই, যার মা নাই সে বুঝবে মা হারানোর বেদনা, যার বাবা নাই সে বুঝবে বাবা হারানোর বেদনা। বাইরে যার মা আছে, যার বাবা আছে, এখনো বলি, এখনো বলি, মার খেদমত কর, বাবার খেদমত কর। কারণ আল্লাহ তাআলা বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি যারা খেদমত করেছে, ইহসান করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার ডাক দিয়ে বলতেছে, ড্রাইভার ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই হুজুর কি বলবো, পাটা আমার কেটে ফেললো। মা, মার কানে যখন এই কথাটা গেছে, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, মা থাকে নাই, থাকে নাই, তার নিজের শরীরকে ফেলে দিয়ে আমি সন্তানকে দেখার জন্য হসপিটালে ছুটে এসেছে। আল্লাহু আকবার বলে। কোন মাকে তোমরা আঘাত করো, কোন বাবাকে তোমরা আঘাত করবে ভাই, কোন মার প্রতি তোমরা ইহসান করো না।
মা এসে বলতেছে, বাবা হে, তোর পা কেমনে কাটলো? বলতেছে, হুজুর আরো কঠিন বিষয়, আরো কঠিন বিষয়, যেই বিবির জন্য আমার মার গায়ে আঘাত করছি গো হুজুর, সেই বিবি এখনো পর্যন্ত আমার কাছে খোঁজ নিতে আসে নাই, আমার কাছে খোঁজ নিতে আসে নাই। মা এসে বলতেছে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, দোয়া করতেছে, বাবা আল্লাহ আমি কি চাইছিলাম, আমি তো বলি নাই আমার সন্তানের পাটা আপনি কেটে দেন, আমার সন্তানের পাটা আপনি নষ্ট করে দেন, আমার সন্তানের পাটা আপনি কেন নষ্ট করে দিলেন, কেটে দিলেন। এইবার ছেলে ডাক দিয়ে বলতেছে, মা আপনাকে লাথি মারার কারণে আমার আল্লাহ তাআলা মনে হয় আমাকে নগদ পরিণতি দেখা দিছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যে মা নাই, যার বাবা নাই, যার মা নাই, যার বাবা নাই, সে বোঝে মা হারানোর বেদনা। বোঝে কি বোঝে না? কথা বলেন, দুই হাত খানা উঠান ভাই।